Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। গুড মর্নিং অল ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে 3 দিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সত্যি শরীরটা ভীষণই অসুস্থ ছিল, তার কারণে তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি। তবে হ্যাঁ, আজকে থেকে কিন্তু রোজ দিনই আমার চ্যানেলে বিকেল 5:30টায় ভিডিও আসবে। তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আগে যেভাবে ছিলে সেভাবেই। আর তোমাদেরকে কি বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো। I hope আমার আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে রোজ দিনের মতো। কথায় আছে না বন্ধুরা, একটা সত্যি কথা লুকানোর জন্য মানুষ হাজারটা কিন্তু মিথ্যের মুখোমুখি হয়। সত্যি সেটা কিন্তু কবিতায় বলো বা অনেক সময় শুনেছি, কিন্তু না, আজকে নিজের চোখে তা কিন্তু প্রমাণ পেয়েছি। সত্যি মানে দেখো, আমরা যদি একটা সত্যি কথা লুকোতে গেলে হাজারটা আমাদেরকে মিথ্যে কথা বলতে হয়, তার মানে তো সত্যি কথা বলে যদি আমাদের কিছু অন্তত একটু সময়ের জন্য কিছু ক্ষতি হবে, কিন্তু লং টাইমের জন্য আমাদের লাইফে সেই মানে যাই হোক সেই ক্ষতিটা হবে না। কিন্তু সেটা সত্যি, আজকে একটা সত্যি লুকানোর জন্য কতটা মিথ্যে কথা বলতে বলতে আজকে এই পরিস্থিতিতে এতটাই গম্ভীর হয়ে পড়েছে যে বুঝতেই পারছি না এই পরিস্থিতি থেকে কীভাবে যে বেরোবো, সেটা নিয়ে ভীষণ চাপে আছি, ভীষণভাবে টেনশনে। এই টেনশনের কারণেই হয়তো আমার এই অবস্থা, মানে অসুস্থ। অতিরিক্ত টেনশন, অতিরিক্ত পরিশ্রম করলে এরকমই হয়ে যায়। কী করব বলো, যা সমস্যা মানে ভুগছি, কি বলবো তোমাদেরকে। যাই হোক, ওইদিকে ঘুম থেকে উঠে সকালবেলা ওই শুটকি মাছ দিয়ে আর তোমার ওই আলু দিয়ে রান্না করব। সকালের মেনুতে তেমন কিছু ছিল না, এখন জানো তো একদম শর্টকাটভাবেই রান্না করি, যা লাগে আর কি অতটুকুই। বেশি এখন আমার জানি না মনটাও একদম রান্না বান্না বা সংসারের কোনো কাজেই কিন্তু আমার মন নেই।
তো যাই হোক, আমি যেহেতু ভিডিও দিই না বলে হয়তো আরও এরকম হয়ে গেছে। আর সব থেকে পার্সোনাল প্রবলেমগুলি হয়তো সোশ্যাল মিডিয়ায় বলা ঠিক নয় বা বলতেও চাই না। তো যাই হোক, আমি মানে ওই সময়টা যতই তুমি ভালোবাসার মানুষ বলো বা এমনি কোনো ভালো সম্পর্ক হোক না কেন, নিজেদের মা বাবা যাই হোক না কেন, ভাই বোন, ভালোবাসার মানুষ, হাজব্যান্ড, স্বামী স্ত্রী যাই হোক, আর সবথেকে বড় কথা হলো স্বামী স্ত্রীর মধ্যে শেয়ারিংটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। কারণ যদি কোনো স্বামী কোনো স্ত্রীকে যদি শেয়ার না করে ওর ব্যক্তিগত সম্পর্ক, মানে ওর কাজের সূত্রে বলো, ও কোথায় মানে কী করছে সব কিছু কিন্তু বউকে শেয়ার করাটা খুবই দরকার। একটা বললাম যে তোমাদেরকে একটা সত্যি কথা লোকাতে গিয়ে হাজারটা সত্য মিথ্যের সামনে মানে পড়েছি, আমি পড়েছি, আমার হাজব্যান্ডও পড়েছে। এখন ওই মিথ্যেগুলো সব ধরা পড়েছে। তাতে কি হয়, সম্পর্ক নষ্ট হয়। সেটা কিন্তু অনেকে বোঝে না, না বুঝে বুঝে এতটা ভুল করে ফেলে, তাতে কিন্তু জীবনের অনেকটা দিন কিন্তু ক্ষতি হয়ে যায়। আর সেই ভালোবাসার মানুষগুলোও তখন না পাশে থাকতে চায় না। তো যাই হোক, খাওয়া দাওয়ারও ঠিক নেই, কিছু ঠিক নেই, তবুও যাই হোক ওইদিকে বড়া করে নিচ্ছি। বললাম শুটকি মাছ তরকারি, তার পাশাপাশি একটুখানি ওই তোমার বাঁধাকপি এক টুকরো ছিল কেটেছি, দেখতে পেরেছো। তো ভাবলাম চলো ওই বাঁধাকপি দিয়ে একটু বড়া করে নিব, খেতে বেশ ভালোই হয়। তো কতগুলো তুলে নিচ্ছি, আরও কতগুলো ছিল এগুলাই আর কি বড়া করে নিচ্ছি। তো যাই হোক, ওইদিকে করার পর আমি যেটা করলাম, আমার ছেলেকে আগে ভাত দিচ্ছি। রান্না টান্না করে নিজে খাই বা না খাই, যত্ন রাখি বা না রাখি, কিন্তু নিজের ছেলের প্রতি তো দায়িত্ব কর্তব্য সব কিছু পালন করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি খুব প্রবলেমের মধ্যে আছি, তোমরা যদি পারো আমার ভিডিও একটু বেশি করে শেয়ার করে দাও, যাতে আমি একটা জায়গায় পৌঁছতে পারি আর আমি আমার ফ্যামিলিকে একটু সাপোর্ট করতে পারি। শুধু তোমরাই পারবে কিন্তু সেটা করতে। তো যাই হোক, ওদিকে তরকারি শুটকি মাছ যেটা রান্না করেছি ওটা দিয়ে, আর আমি কিন্তু বাচ্চা খাবে বলে ওই ঝাল দিই না আর কি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাচ্ছি দোকান বেলা। আর আগে ভিডিও করিনি, তোমার ওই দোকানে চলে যাচ্ছি। তো চলো এবার বরের গাড়ি করে দোকানে যাচ্ছি, ওই যে, তো চলো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দেখো পুরো অন্ধকার। আসলে কি হয়েছে, বর আর আমি ওই রাত্রে দোকান লাগিয়ে হেঁটে হেঁটে এসেছিলাম, আর তার জন্য রাস্তাটা একদমই অন্ধকার। আর ঘরে এসে বরমশাই বললো চা করে দেওয়ার জন্য, তাই আর কি লেগে পড়লাম সংসারের একটু গোছাতে। আর সত্যি যখনই একটুখানি গোছানোটা শুরু করে দিয়েছি তখনই মাথার উপরে পাহাড় ভেঙে পড়ে জানো, মানে একটু একটু করে না সত্যি নিজেকে ভেঙে ভেঙে দিচ্ছি। তো যাই হোক, ওইদিকে শুধু বর চা খাবে বলে শুধু কাপের মধ্যেই ছেঁকে নিচ্ছি, আর মানে অন্য কিছুতে ছাঁকেনি। তো রাতে কি রান্না করব, রাতের জন্য দোকান থেকেই মানে বরের শপ থেকেই দুটো ডিম নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, তো এগুলো দিয়ে রান্না করব। আর বরমশাই তেমনভাবে আজকে খাওয়া দাওয়াটা করেনি, তো একটা রুটি রয়ে গেছিলো দিনের, তো ওটা দিয়ে চা দিয়ে ওকে কিন্তু দিয়ে দিলাম। তো হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার আজকের ব্লগটা দেখছো তোমাদের সবাইকে কিন্তু আরও একবার স্বাগত। আর তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আর হ্যাঁ একটু বেশি করে শেয়ার করার ব্যবস্থাটা <laughs> করে দিও সত্যি, কারণ তোমাদের এখন ভালোবাসার সাপোর্ট ছাড়া জানি না আমি হয়তো কিছুই করতে পারবো না। একমাত্র তোমরাই পারবে আমাকে একটু শেয়ার করে দিয়ে, যাতে আমি একটুখানি আমার পরিবারের পাশে থাকতে পারি। আমি বেশি না, আমি অল্প, আমি আমার পরিবারের বলতে মাত্র আমি আমার স্বামীর পাশে থাকতে চাই। আমার স্বামীটা খুবই প্রবলেমের মধ্যে পড়ে গেছে, তাই আমি চাইছি আমি আমার স্বামীর পাশে থাকতে চাই। একমাত্র তোমরাই পারবে আমি এটা ইয়ে করতে, একমাত্র তোমরা পারবে। তো প্লিজ এখনও পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটা দেখছো, প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের ব্লগটা। আর হ্যাঁ, তোমরা কিন্তু যাই করো না কিন্তু সত্যিটা সবার আগেই বলাটা ভালো। একটা সত্যের জন্য হাজার মিথ্যেটা না বললেই ভালো। তো যাই হোক, চলো আজকের মতো বিদায় নেব, আর দেখা হবে কালকে নতুন আরেকটি ব্লগের সাথে। আর ওই যে দেখো চাউমিন অল্প একটু, এটা কিন্তু পরের দিনে সন্ধ্যার ব্লগ। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে নতুন আরেকটা ব্লগের সাথে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, সাবধান থেকো, ভালো থেকো।